আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহ তাআলার রহমতে ভালোই আছেন। Welcome to my new channel Pati blogger. আশা করছি আমার এই নতুন চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, তাহলে আমিও সুযোগ পাবো আপনাদের সাথে খুবই সহজ আর ইউনিক ইউনিক কিছু গ্রাম বাংলার রেসিপি শেয়ার করার জন্য। তো বন্ধুরা, আজকে আমি এসেছি আলু আর ঝিঙে দিয়ে খুবই মজাদার একটা মাছের ঝোলের রেসিপি শেয়ার করতে। তো বন্ধুরা দেখতেই পারছেন, প্রথমে আমি আলু আর ঝিঙেগুলো টুকরো করে কেটে নিয়েছি। আর ঝিঙেগুলো কিন্তু আমি কাটার আগেই ছিলে ধুয়ে নিয়েছিলাম, আর কাটার পরে আর একদমই ধুইনি। তারপরে আমি মাছগুলোকে একটু হালকা করে ভেজে নিয়েছি, খুব বেশি কড়া করে ভাজিনি, তো আপনারা দেখে নিশ্চয়ই বুঝতেই পেরেছেন। এবারে মাছ ভাজা সেই একই তেলের মধ্যে পরিমাণ মতো পেঁয়াজ কুচি আর সরিষার তেল দিয়ে পেঁয়াজগুলো আবারও ভালোভাবে ভেজে নিচ্ছি। খুব বেশি কড়া করে পেঁয়াজগুলো ভাজবো না, একটু লাল লাল হয়ে গেলেই এর ভিতরে দিয়ে দিচ্ছি বাটা মশলা। বাটা মশলার মধ্যে আমি শুকনো মরিচ, আদা, রসুন, জিরা, ধনিয়া সবগুলো একসাথে দিয়ে ব্লেন্ড করে নিয়েছিলাম। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়া। এখন এই মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর কষানোর সুবিধার্থে এখানে আমি কিছুটা পানিও দিয়ে দিলাম। এবারে আমি ঢাকনা দিয়ে মশলাগুলোকে কষিয়ে নিব। ঢাকনা দিয়ে কষাইলে কিন্তু মশলার কালারটা খুব সুন্দর আসে। আর আমি এখানে সব কিছু বাটা মশলা ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু গুঁড়া মশলাগুলোও দিয়ে দিতে পারেন। সেই ক্ষেত্রে মশলাগুলোকে আগে একত্রিত করে অল্প পরিমাণ পানি দিয়ে গুলিয়ে রেখে দিলে সেটা ভালো রেজাল্ট আসে, ভালো টেস্ট হয় আর কি। তো কথা বলতে বলতে আমার মশলাগুলো কষানো শেষ। তা এখন আমি সরাসরি দিয়ে দিলাম ঝিঙা আর আলুগুলো। আর এখানে আলু আর ঝিঙাগুলো কিন্তু মোটামুটি আমি একই সাইজের করে কেটে নিয়েছিলাম। এখানে আর পানি দেওয়ার কোনোই প্রয়োজন নেই, কারণ এই ঝিঙে থেকেই অনেকগুলো পানি ছেড়ে দিবে, আর ওই পানিতেই কিন্তু এই সবজিগুলো কষানো হয়ে যাবে। এখন এগুলোকে আমি ঢাকনা দিয়ে মাঝে মধ্যে নাড়াচাড়া করে করে ভালোভাবে কষিয়ে নিব। তো বন্ধুরা, ভিডিওর এই পর্যায়ে আবারও বলছি, প্লিজ আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, কারণ আমার এই চ্যানেলটা একদমই নতুন। আপনাদের ভালোবাসা না পেলে এগিয়ে যাওয়া কোনোভাবেই সম্ভব নয়। তো বন্ধুরা, আমার সবজিগুলো কষানো হয়ে গেছে, আর এর মধ্যে আমি ভেজে রাখা মাছগুলোও দিয়ে দিয়েছি। এবার কিছুক্ষণ নাড়াচাড়া করে মাছের সাথেও সবজিগুলো কষিয়ে নিব। এতে করে ভেজে রাখা এই মাছগুলোর মধ্যেও খুব ভালোভাবে ঝাল লবণ ঢুকে যাবে। এবারে আমি কিছুক্ষণ কষিয়ে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর এখানে অবশ্যই গরম পানিটাই ব্যবহার করতে হবে। যে কোনো ঝোল তরকারিতে কিন্তু গরম পানি দিয়ে ঝোলটা দিতে হয়, তাহলে তরকারির টেস্টটা একদম ঠিকঠাক মতো পাওয়া যায়। গরম তরকারির মধ্যে ঠান্ডা পানিটা দিলে কিছুটা টেস্ট নষ্ট হয়ে যায়। এবারে আমি লবণটাও চেক করে নিলাম, আর ঝোলটা দিয়ে ভালোভাবে মিশিয়ে কিন্তু লবণটাও চেক করতে হয়। চেক করার পরে যদি মনে হয় লবণ দেওয়ার প্রয়োজন আছে তাহলে লবণটা দিয়ে দিতে হয়। আর তরকারি শেষ পর্যায়ে এসে যদি লবণটা দেই তাহলেও কিন্তু তরকারির টেস্ট কিছুটা নষ্ট হয়ে যেতে পারে। তো বন্ধুরা, ঝোল দেওয়ার পরে কিন্তু বেশ কিছুক্ষণ তরকারিগুলোকে আমি ভালোভাবে ফুটিয়ে নিয়েছিলাম। এবারে আমি দিয়ে দিলাম ভেজে রাখা জিরা আর ধনিয়ার গুঁড়া।
এবারে ভালোভাবে মিশিয়ে এই তরকারিটাকে ঢাকনা দিয়ে আমি রেস্টে রেখে দিব। এই তো বন্ধুরা, এই তরকারিটার ফাইনাল লুক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে, তাই না? তো খেতেও কিন্তু খুবই মজাদার ছিল এই তরকারিটা। অবশ্যই আপনারাও বাড়িতে ট্রাই করবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আর প্রথম প্রথম ভয়েস দিচ্ছি, তো ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।